আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sharafat Karim আপনাদেরকে inkscape ভিডিও tutorial এর অন্তিম পর্বে স্বাগতম জানাচ্ছি। তো সত্য বলতে আমাদের এই যাত্রা এই পর্যন্তই। আমরা চেষ্টা করেছি যে ইনস্কেপের যেই বেসিক সিনট্যাক্স থেকে শুরু করে যতটুকু প্রাথমিক বিষয়সমূহ আছে প্রত্যেকটা যতটুকু সম্ভব চেষ্টা করেছি আমি। হয়তো অসংখ্য ভুলভ্রান্তি হয়েছে, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এই ছিল আমাদের মোটামুটি বলা যায় ইনস্কেপের যতটুকু প্রয়োজন আমাদের কোনো একটা ইন্টারমিডিয়েট বা অ্যাডভান্স লেভেলে যাওয়ার জন্য। তো শেখার তো আসলে কোনো শেষ নেই। তো আমি যতটুকু শিখেছি এতটুকু শিখে কি বসে থাকলে কি হবে নাকি? বিষয়টা তো এরকম না, তাই না? আসলে আমাদেরকে শেখাটা কন্টিনিউ করতে হবে। আর যেহেতু এটা প্র্যাকটিক্যাল একটা বিষয়, এক্ষেত্রে আমাদেরকে নিয়মিত চর্চা করতে হবে, যে নতুন নতুন কিছু বানাতে হবে। আমাদের আশেপাশে যা কিছু দেখি বা কোনো একটা ডিজাইন দেখা গেল যে আমার পছন্দ হচ্ছে, তাহলে সেটা আমার নিজের রিক্রিয়েট করার চেষ্টা করতে হবে। তো এক্ষেত্রে ধীরে ধীরে আমার নতুন কিছু একটা তৈরি করার এবিলিটি বাড়বে। তারপর inkscape দিয়ে যে আমরা ডিজাইন করবো, এগুলো বর্তমানে তো আসলে সব কিছু স্যাচুরেটেড হয়ে যাচ্ছে এআই আসার পর থেকে। এখন এআই কিন্তু খুব ভালোভাবেই আমাদের বিটম্যাপ বা র্যাস্টার ইমেজ জেনারেট করতে পারে। কয়েকদিন পর হয়তো দেখবো যে খুব ভালো মানের ভেক্টর ইমেজও জেনারেট করতে পারে। তো তার মানে কি আমাদের ইনস্কেপের আসল প্রয়োজন নেই, এরকমটা না। আমরা যারা পড়াশোনা করতেছি বা অন্যান্য যে কোনো কাজেই আছি না কেন, আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ডায়াগ্রাম বানাইতে হইতে পারে বা বিভিন্ন ধরনের flow chart, mermaid chart, graph, তারপর এছাড়া যে টাইম লাইন, গ্যান্ট চার্ট, এসব বানানোর প্রয়োজন হতে পারে। তারপর ইয়ার ডায়াগ্রাম তো আছে। তো এসবের জন্য আমরা আসলে ইনস্কেপটা খুব ভালোভাবে ইউটিলাইজ করতে পারি। তারপর আমাদের থাম্বনেইল বা অন্যান্য যেসব বিষয়গুলো আছে এগুলো এই বানাইতে পারে। তারপর যদি এক্সট্রা কিছু এডিট বা কিছু দরকার হয় আমরা চাইলে ইজিলি inkscape দিয়ে করে নিতে পারি। তো যারা আসলে অ্যাডভান্স বা ইন্টারমিডিয়েট লেভেলের ইনস্কেপটা শিখতে চান তাদের জন্য তাহলে আমি একটা কাজ করতে পারি যে inkscape tutorial লিখে সার্চ দিলে আমরা ইংরেজি ভাষায় দেখা যায় যে অনেক tutorial পাবো। তো এখন আশা করি আমার যদি এই প্লেলিস্ট যারা টোটালি কমপ্লিট করছেন তাদেরকে অবশ্যই অবশ্যই আমার পক্ষ থেকে, আমার মন থেকে, অন্তর থেকে দোয়া এবং অনেক ধন্যবাদ রইল। আর এখন আশা করি বুঝতে তেমন কোনো একটা অসুবিধা হবে না যে কোনো একটা আমি কমপ্লেক্স বা কোনো একটা জটিল কিছু দেখতেছি এবং এটার মানে একদমই বুঝতেছি না, এরকমটা আশা করি হবে না। আর এমনিতে আমি কিছু চ্যানেল আসলে রিকমেন্ড করবো, যেমন প্রথমেই হচ্ছে যে লগস বাহিনী, খুবই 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 ভালো একটা চ্যানেল। এই লোক খুব ভালোভাবে ইন্টারমিডিয়েট অ্যাডভান্স লেভেলের যে tutorial গুলো আছে সেগুলো ব্যাখ্যা করছে। তো এগুলো আশা করি এখন আর বুঝতে কারো অসুবিধা হবে না। তো এখন এগুলো যদি কয়েকটা আমরা নিজেরা প্র্যাকটিস করি বা অনুশীলন করি তাহলে আশা করি অনেকটাই ভালো উন্নতি করতে পারবেন। ওনার আসলে কিছু এক্সট্রা চ্যানেলও আছে। তারপর আরেকটা চ্যানেল হচ্ছে যে জাকি ডিজাইন। তো এই চ্যানেলটাও মোটামুটি বেশ ভালো। তবে আমি রেকমেন্ড করবো যে লগোস বাই নিকটা একটু চেক করতে, কারণ এটা আসলে আমার নিজেরও ভালো লাগছে এবং আমি প্রথম প্রথম যখন inkscape শিখি তখন এটার আসলে অনেকটা এটার ভরসায় ছিলাম, সেটা ভিন্ন কথা। তো যদি কারো কোনো প্রশ্ন, সাজেশন বা রিকোয়েস্ট বা যে কোনো কিছু থাকে আপনারা চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এমনিতে যে কোনো সময় আমার সাথে যোগাযোগ করতে পারেন, এটা কোনো সমস্যাই না। আর শিখতে থাকুন, আসলে শেখার তো কোনো শেষ নাই। আর এই তো মোটামুটি। তো যারা এই পুরো জার্নিতে আমার সাথে ছিলেন তাদেরকে আসলেই আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনাদের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ অনেক বড় কিছু করবেন জীবনে, এই আর কি। তো আসসালামু আলাইকুম।